ভাবনী একটি বারো অল্পতে আছে পাওয়ার আরও অল্প থেকে ভাবতে যদি বিল থেকে হতো বিরাট নদী চাওয়াকে যদি পারতে কমাতে ক্ষুদ্র সে না পকেটে যুদ্ধের প্রয়োজনে অভিনয় করে প্রস্তুতি নিতে পকেট ভরে সামান্য শ্বে পাওয়া যায় যদি সাফল্যের এক অফরান নদী তবে কেন সেটা তুচ্ছ ভাব বুঝবে কি তবে শুকালে নদী সুযোগ পাবে তুমিও যাবে সাফল্য তোমায় হাতছানি দিবে গড়তে হবে সেই পথটারে ক্ষুদ্র সোনার পকেটের ভারে পরিস্থিতিতেই সব কিছু খুঁজবে দিন শেষে তুমি ठीक बुझभ